আসসালামু আলাইকুম। Program on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner কর্তৃক আয়োজিত, উপজেলা অফিস কর্তৃক বাস্তবায়িত আজকের ওই Partner Congress, সবাইকে স্বাগত জানাচ্ছি।
Partner Congress এবং পার্টনারের মূল কথা অর্থাৎ প্রেজেন্টেশন উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি হেনা নাসরিন স্যারকে, অতিরিক্ত কৃষি অফিসার, পলাশবাড়ী, গাইবান্ধা।
ধান ব্যতীত আমাদের অন্যান্য যে দানাদার শস্য রয়েছে, ডাল, তেল ও উদ্যান ফসলের মাধ্যমে শস্য বহুমুখীকরণ। ডিএলআই ফোর এ রয়েছে আধুনিক সেচ প্রযুক্তির সম্প্রসারণ। আধুনিক সেচ প্রযুক্তি বলতে আমরা এখানে আমরা এখানে এডাব্লিউডি প্রযুক্তিটা কিছুটা ছবিতে দেখানোর চেষ্টা করেছি। এডাব্লিউডি প্রযুক্তি রয়েছে এবং স্প্রিংকলার ইরিগেশনও এখানে কিছুটা দেখানো হচ্ছে। এরপরে ডিএলআই ফাইভ এর মধ্যে রয়েছে কৃষক স্মার্ট কার্ডের মাধ্যমে ডিজিটাল কৃষি সেবা সম্প্রসারণ। তো কৃষি কার্ডের কথা আমরা আসলে অনেকেই জানি এবং এটা একটু পুরোনো কনসেপ্ট। কৃষক সেবা কেন্দ্রটির কিন্তু কতগুলো কাজ থাকবে। কৃষক সেবা কেন্দ্রের যে আমার প্রতি মাসে যে সভাটি হবে, এই সভাতে কিন্তু আমার সংশ্লিষ্ট ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে তাকে অবহিত করতে হবে এবং সে কিন্তু সেখানে উপস্থিত থাকবে। এছাড়াও আমার উপজেলা কৃষি অফিসার, অতিরিক্ত কৃষি অফিসার বা কৃষি সম্প্রসারণ অফিসার, তারা যে কোনো সময় এই সভাটি মনিটরিং বা পরিদর্শন করবে। এটি হচ্ছে মূলত সভার বা কৃষক সেবা কেন্দ্রের যে কার্যক্রম সেটি হচ্ছে মূলত এভাবে চলবে। এবং এছাড়াও এই সেবা কেন্দ্রের একটি বার্ষিক কর্মপরিকল্পনা থাকবে যে তারা সারা বছর কি করবে, কিভাবে কি উৎপাদন করবে বা কিভাবে তাদের ইনকাম জেনারেটিং যে অ্যাক্টিভিটিস গুলো রয়েছে, আয় বর্ধন কর্মসূচিগুলো, সেগুলো তারা কিভাবে পরিচালিত করবে সেগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত।
দুই কোটি সাতাশ লক্ষ তেপ্পান্ন হাজার তিনশো একুশটি পরিবারকে স্মার্ট কার্ড দেওয়া সারা বাংলাদেশের জন্য, এইটাই এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত। যে খাবারটা উৎপাদিত হচ্ছে সেটা পুষ্টি নিশ্চিত করা এবং নিরাপদ খাদ্য উৎপাদন করা সম্পর্কে জানানোর জন্য, পিএফএস শব্দটা জানানোর জন্য বা সকল কার্যক্রম সম্পর্কে জানানোর জন্যই কিন্তু আজকের এই আয়োজন। তো সকলকে ধন্যবাদ।
মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। এই অগ্রযাত্রায় তেল বীজ যেমন সরিষা, সূর্যমুখী, চীনাবাদাম ও তিল তিলের মতো ফসল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব।
এবারে পিএফএস পুষ্টি আন্দোয়া থেকে মোসাম্মদ লতিফা আক্তার শেয়ার করবে।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি আন্দোয়া পার্টনার ফিল্ড স্কুল অ্যান্ড পুষ্টির একজন সদস্য। সেজন্য আমার স্যার পুষ্টি বিষয়ে আমাদের অনেক কিছু শর্করা, আমিষ, স্নেহ, খনিজ লবণ, ভিটামিন, পানি।
আমি কিসামত কেওয়াবাড়ি পার্টনার ফিল্ড গ্যাপ স্কুলের একজন সদস্য। আমাদের উপজেলা অফিসার স্যার সহ, উপসহকারী স্যার সহ আমাদের দশটি সেশনে ক্লাস নিয়েছে। মডিউল ছিল পাঁচটি: নিরাপদ খাদ্য মডিউল, পরিবেশ তত্ত্ব ব্যবস্থাপনা মডিউল, কর্মীর স্বাস্থ্য মডিউল, পণ্যমান মডিউল, সাধারণ প্রয়োজনীয়তা মডিউল।
ওই সেচ সুবিধার জন্যে আমরা ওই পাইপ থেকে যে অভিজ্ঞতা পেয়েছিলাম, সেটা ওখানে ওর ভিতর যখন পানি থাকতো আমরা পানি দিতাম না, সুবিধা বা আমাদের আর্থিক কিছু সুবিধা আমরা পেয়েছিলাম।
Partner Congress কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের মাধ্যমে পলাশবাড়ী উপজেলা শাখার সম্মানিত উপজেলা কর্মকর্তা আমাদের মাঝে উপস্থিত, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি।
মাধ্যমে আমরা এই দলটিকে মানে প্রশিক্ষিত করেছি এবং এই বিষয়গুলো আমার দশ নম্বর ক্লাস যেদিন শেষ স্যার, সেই দিন থেকে কিন্তু আমার এই গ্রুপটা কৃষক সেবা কেন্দ্রে পরিণত হয়েছে। আমার যেমন স্যার আমাদের আমরা এই পিএফএস গুলোতে বা কৃষক সেবা কেন্দ্র থেকে মানে কৃষি অফিস থেকে সরাসরি আমরা আমরা যে
অনুষ্ঠানে আমরা কিন্তু পঁয়ত্রিশ জন আমাদের যারা পিএফএস ছিল, আপনারা কৃষকদের বক্তব্য শুনছেন, দশটা করে সেশন হয়েছে, দশটা পঁয়ত্রিশ জন নিয়ে আসছি পিএফএস বা ইউনিয়ন। আর নন পিএফএস যে কৃষকদের আমরা কখনো ট্রেনিং করাই তাদের থেকে পঁয়ত্রিশ জন নিয়ে আসছি। এখানে সাংবাদিক বাইরে নিয়ে আসছি, গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে আসছি। এখানে ক্লাস একটা মিথস্ক্রিয়া ঘটবে। হ্যাঁ, good agriculture practice, good agriculture প্র্যাকটিসে এটা একটা সিস্টেমেটিক ওয়েতে আসবে। আপনার মাটি পরীক্ষা করতে হবে, আপনার বীজ যেখান থেকে কিনবেন সঠিক উৎস হইতে হবে, আপনার মাটিতে কোনো ক্ষতিকর জীবাণু আছে কিনা, হেভি মেটাল আছে, পাঁচটা মডিউল আছে এবং দুইশো ছেচল্লিশটা অনুশীলন আছে। যে গ্যাপ আপনি করবেন নিজের জন্য করবেন, আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য বলবেন করবেন, আপনার পরিবেশ, আপনার আশেপাশের মানুষের জন্য করবেন। সুযোগ থাকে সেটা হলো বিদেশে পণ্য রপ্তানি করবেন।
পলাশবাড়ী গাইবান্ধা কমিটির আয়োজিত Partner Congress দুই হাজার পঁচিশের করব জনাব নাজমুল আলম, উপজেলা নির্বাহী অফিসার, পলাশবাড়ী, গাইবান্ধা।
এসেছে, যার মাধ্যমে ধানের চাইতে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। তো এটা অবশ্যই আপনারা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ রাখবেন যে কখন কোন সময় কোন ফসল চাষ করা যেতে পারে বা ফসলে কোনো সমস্যা হলে, কোনো রোগ হলে সেটি কিভাবে নির্মূল করা যেতে পারে। সারা দেশেই আসলে উপজেলা কৃষি অফিস এক্ষেত্রে আপনার সমস্যা তাদের সাথে যোগাযোগ রাখবেন। তো আজকের এই কংগ্রেস Partner Congress অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমাদের গাইবান্ধা জেলা থেকে আগত কর্মকর্তা এবং আমাদের উপজেলা কৃষি অফিসের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন প্রান্ত থেকে আসা কৃষক কৃষাণী ভাইরা, আপনাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।